ফাইন ময়লা গেছে গেছে নি ফাইন ময়লা একদম উঠতে পড়ে সকাল না মাথা বিনা জানো।
আজকে বর্তমান শিক্ষার নামে ছেলে মেয়েকে অমানুষ বানানো হচ্ছে। যে যত বেশি শিক্ষিত হচ্ছে সে তত বেশি শয়তান হচ্ছে। তার বাস্তব প্রমাণ চাঁদপুরের একটি কলেজের চাকরি করা মেয়ে তার বাবাকে কিভাবে নির্মমভাবে অত্যাচার করছে দেখেন। যারা সুস্থ বিবেক সম্পন্ন মানুষ তারা চোখের পানি ধরে রাখতে পারবে না। কি পরিমাণ কুলাঙ্গার মহিলা হলে তার বৃদ্ধা বাবাকে এইভাবে পিটাতে পারে। আমরা জানি যে মেয়েরা বাবার প্রতি একটু শ্রদ্ধাশীল হয়, বাবার প্রতি বেশি তাদের টান থাকে, ভালোবাসা থাকে। আর এ কী করলো? এ তো মেয়েদের প্রতি বাবার যে একটা বিশ্বাস, সেই বিশ্বাসটার উপরে আগুন ধরিয়ে দিয়েছে। কি করে সম্ভব হলো এরকম বৃদ্ধ পিতার উপরে নির্মমভাবে এরকম অত্যাচার করা? এ তো মহিলা না, মনে হচ্ছে পাকা ডাইনি। এই ডাইনি তার বাবাকে এরমভাবে পিটাচ্ছে, তাহলে শ্বশুর শাশুড়িকে কি করে আল্লাহই ভালো জানে। নিশ্চিত এর শ্বশুর শাশুড়ি এর হাত দিয়ে এক মুঠ ভাতও পায় না, এটা আমি কনফার্ম বলে দিতে পারছি। এরকম জল্লাদ মার্কা কিছু মহিলা আছে যাদেরকে দেখে শয়তান পর্যন্ত ভয় করে। শয়তান চিন্তা করে, আল্লাহ আমি আজকে থেকে অবসর নিলাম, আর শয়তানি করব না। কারণ এইরকম শয়তান মানুষের মধ্যে আছে যখন, সেখানে আমার শয়তানি করার কোনো মানে হয় না। কি আশ্চর্য! আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রবের পক্ষ থেকে এ কথা শিরোধার্য হয়ে গেছে, তোমরা আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না। আল্লাহ ছাড়া কারো গোলামি করা জায়েজ নাই, গোলামি হবে একমাত্র আল্লাহ তাআলার। আর আল্লাহর পরে যার গোলামি করা যাবে, যার কাছে নমনীয় হওয়া যাবে, তিনি হচ্ছেন পিতামাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার গোলামির পরে কেবলমাত্র শুধুমাত্র তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। পিতামাতার সাথে সদাচরণ কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন। আল্লাহর হকের সাথে অন্য কারো হকের কথা বলেন নাই, একমাত্র পিতামাতার হক ছাড়া। অন্য আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আমি পৃথিবীর গোটা মানব জাতির প্রতি একথা নির্দেশ করেছি, তারা যেন তাদের পিতামাতার সাথে সদাচরণ করে। পিতামাতার সাথে সদাচরণ করা ফরজ। এমনকি তোমার পিতামাতা যদি খারাপ হয়, তোমার মা যদি বেশ্যাও হয়, তোমার বাবা যদি বজ্জাত হয়, তোমাকে হাজারো ভাবে ঠগাইছে তোমার পিতা, তারপরও বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে না।
খারাপ আচরণ করা যাবে না। হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার হযরত আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আসতেছেন। হযরত আসমা জিজ্ঞাসা করলেন, হুজুর আমার মা মুশরিকা আমার সাথে দেখা করতে আসছে, আমি কিরূপ আচরণ করব? নবীজি বললেন, তোমার মা মুশরিকা হতে পারে, কিন্তু তোমার মা, সুতরাং খারাপ আচরণ করবে না, তার সাথে ভালো আচরণ করো। কত বড় নির্দেশ! পিতামাতার খেদমত করতে হবে, তাদের সাথে সদাচরণ করতে হবে। কেন? আল্লাহ পাক নিজেই বলছেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাই। তুমি মেয়ে সন্তান হও, পুত্র সন্তান হও, জন্মের পর থেকে নিয়ে বিবাহের উপযুক্ত হওয়া পর্যন্ত, অন্যত্র পাত্রস্থ হওয়ার আগ পর্যন্ত তোমার পিতা তোমার মা তোমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে, বড় করেছে, নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে, নিজে বাজারে গিয়েছে, কতজন কত কিছু কিনে খাচ্ছে, তোমার জন্য তোমার পিতা ভালো কিছু খাইতে পারে নাই। চিন্তা করেছে দশ টাকা আমি মিষ্টি খাবো, দশ টাকা দিয়ে এটা খরচ করব, আমার মেয়ে তো কালকে খাতা কেনার জন্য টাকা চাইবে, কলম কেনার জন্য টাকা চাইবে, আমি পাবো কোথায়? এই ভেবে বাবা অপচয় খরচ করে নাই, অতিরিক্ত খরচ করে নাই, বরং নিজের প্রয়োজন সীমিত করে তোমার খাতা কলম কিনে দেওয়ার জন্য টাকা গুছিয়ে তোমার হাতে দিয়ে দিয়েছে। সেই পিতা আজকে কার্যক্রম হারিয়ে ফেলেছে, তিনি আজকে কাজ করতে অক্ষম, আজকে তিনি অসহায় পড়েছেন। এই কারণে তুমি তোমার পিতাকে পিটাও, তুমি সন্তান নাও, তুমি আস্ত একটা কুলাঙ্গার, এতে কোনো সন্দেহ নাই, এটা পাক্কা কুলাঙ্গার। এ সমস্ত কুলাঙ্গারগুলো সমাজের জন্য ক্যান্সার। প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। আমি মনে করি, আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই যে এই মহিলাকে এমন শাস্তি দেওয়া উচিত, একে ডিম থেরাপি দেওয়া ফরজ হয়ে গেছে প্রশাসনের জন্য। এই মহিলাকে এমন শাস্তি দিতে হবে যে শাস্তি দেখে অন্য সমস্ত মহিলারা, অন্য সমস্ত সন্তানরা ভাবে যে পিতামাতার সাথে খারাপ আচরণ করার যে শাস্তিটা কত বড় হতে পারে, ভয়াবহ হতে পারে, এটা যেন উপলব্ধি করতে পারে। এটা করার দরকার। কিন্তু আমাদের দেশে আইনের ফাঁক ফোকরে সব বের হয়ে যায়। প্রশাসনকে বলবো, আপনিও একজন পিতা, আপনি কোনো না কোনো মেয়ের পিতা, ছেলের পিতা, অতএব আপনার সন্তান যদি এমন বেয়াদবি করে, আপনি যেমন বিচার করতে চাইতেন ঠিক তদ্রূপভাবে এই মহিলার বিচার করা উচিত।
কলেজের একজন কর্মচারী হয়ে কলেজের মতন একটা বিশাল প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার পরে এইরকম অমানুষ কুলাঙ্গার হতে পারলে, যারা পারে এগুলো মানুষ না, এটা আস্ত শয়তান। খালি সিরাতে মানে চেহারায় এরা মানুষ, কিন্তু এদের কাজে কর্মে ধ্যান ধারণায় আস্ত অমানুষ, এতে কোনো সন্দেহ। অমানুষ এরকম খারাপ হয় না, অমানুষ এরকম খারাপ হয় না। আমি কিছুদিন আগে ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেখছিলাম যে এক বাঘের বাচ্চা সে একটা গরুর দুধ খেয়ে বড় হয়েছিল। পরবর্তীতে ওই বাঘটি বনে চলে গেলেও মাঝে মাঝে গরুটাকে দেখতে আসতো। গরুটাকে সে খায় নাই, কামড়াইতো না, কারণ এটা গরু তার খাদ্য হলো তার মা। এই হিসাবে একটা বনের বাঘ হিংস্র, যার খাবারই হচ্ছে গরু, কিন্তু যেই গরুটা দুধ পান করেছে সেটাকে সে কামড়ায় নাই, মাঝে মাঝেই দেখতে আসে, মায়ের প্রতি টান। একটা হিংস্র বনের প্রাণীর মধ্যে ভালোবাসা আছে মায়ের প্রতি, পিতামাতার প্রতি, অথচ মানুষের নাই। যেই পিতামাতার মাধ্যমে তুমি তুমি দুনিয়ার মুখ দেখলা, সেই পিতামাতাকে পিটাও, সি সি সি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবুলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, পিতামাতার উভয়ে অথবা পিতামাতার কেউ যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তারা যদি কার্যক্রম কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তাহলে তোমার জন্য আবশ্যক হলো এই পিতামাতাকে এমন কোনো আচরণ করা যাবে না, পিতামাতার সাথে এমন খারাপ আচরণ করা যাবে না, তারা কষ্ট পেয়ে উ শব্দ করে, আর সেখানে পিতায়া পিতামাতা পিতাকে ধৈরি কান্দাচ্ছে, ও বাপ গো মা কবরে ওই বাপটা ওই বাবাটা বৃদ্ধ বাবাটা কাঁদতেছে, আহারে, তারপরও একটু দয়া হচ্ছে না। অপরাধ মনে হয় পিতা তার মানে জায়গাটা নষ্ট করে ফেলেছে, লুঙ্গি সহ পোশাক পায়খানা করে ফেলেছে, এই কারণে ধরি পিটাচ্ছে। আরে বেটা, তুই তোর পিতা মাতা পেশাব পায়খানা করে ফেলছিস, মারতেছিস, তো সন্তান পোশাক পায়খানা যখন করে ফেলে তখন মারিস না কেন? তো সন্তানের যে পিতা মাতার প্রতি দয়া তো কম না। তুই যখন ছোট ছিলি তুই কোলের উপরে পায়খানা করে দিয়েছিস, প্রসাব করে দিয়েছিস, ওই সময় যদি পিতামাতা একটা আছাড় দিত তাহলে তো এই দুনিয়ার আর মুখ দেখা লাগতো না, ওখানেই ইন্তেকাল হয়ে যেত। আর আজকে এরকম করতেছ, এগুলো কুলাঙ্গার। শোনা রাখো, পিতামাতা তোমার জান্নাতের দরজা, ইচ্ছে করলে তোমরা ভেঙে ফেলতে পারো, ইচ্ছে করলে নষ্ট করতে পারো। পিতামাতাকে যে অসন্তুষ্ট করে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়। পিতামাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। যে ব্যক্তি পিতামাতার সাথে সদাচরণ করে না, পিতামাতা যদি কারো প্রতি অসন্তুষ্ট থাকে, ও যতই হাজি হোক গাজী হোক, যতই প্রকার হোক না কেন, তার আমল চার আনা লাভ হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাজা আদালতে এদেরকে জবাবদিহি করে।